সিসি ক্যামেরা আমি শুনছি যে নিয়া গেছে, সে পুলিশ সকালে আইসা নিয়া গেছে। আমাদের ওই এখানে আছে চুলাই করি একটা নাম ছেলে, তার দেখছি সকালে পুলিশ আইসা, বুড়ে পুলিশ আইসা ওকে বলছে, কি জানি বলছে, কি রিপোর্ট নিছে, কি দস্তখত নিছে আমরা জানি না। আমরা দেখতে থাকি, মারতে পারি না। এখন আপনারা সুবাদে আমরা মারতে মুখ খুলতে রাজি হয়েছি যে জায়গা অন্যায় অবিচারের পথে আমরা সব সময় থাকবো আর থাকবো।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতা পাররা যে সিসি ক্যামেরার যে সিসি ফুটেজগুলা পুলিশে অলরেডি লইয়া গেছে গি। আমরার মানবাধিকার কর্মী তাইন দাবি কররা, তাইন অউ এলাকার একজন মানুষ। আমরা এখন আপনার কাছে জানতাম চাইরাম যে পুলিশে দাবি করছে তানরে গণপিটুনি দেওয়া অইছে, ছিনতাইকারী ধরা পড়ছইন, এই বিষয় লইয়া যদি আপনার মানুষ কতটুকু সত্যতা?
একটু পয়লাই তো বললাম যে এইগুলা সম্পূর্ণ ভিত্তিহীন, সম্পূর্ণ মিথ্যা। কোনো কেউ অত বড় পিচ্চি থাকি বৃদ্ধ বয়স কেউ বলতে পারবে না। আপনারা দেখেন এই মাথা থেকে এই মাথা কেউ ছিনতাইকারী আমাদের রবিবারে হয়েছে নি কাষ্টঘরে বা জানেনি, কোনো কেউ জানে না। না জানা সত্ত্বেও তারা বলছে যে কাষ্টঘরে ছিনতাই করি ওরা মারিয়া গেছে, কিন্তু আমরা তো কিছুই জানি না এই সম্বন্ধে। তারাই মারছে, তারাই নিছে, তারাই সব কিছু। আইনের ঊর্ধ্বে কিছুই নেই, আইন তাদের হাতে, তারা যা পারে তাই করবে।
আপনে কইতা চাইরা যে আইনর মাইনষে ক্ষমতার অপব্যবহার কররা।
অপব্যবহার করিয়া তারা এটা ইয়ে করছে, থানা ফাঁড়িতে নিয়া মারধর করছে। না করলে ওই এগুলা পায়ের আঙ্গুল, হাতের আঙ্গুল কিভাবে উঠে? একটা আইনের মানুষ যদি এইগুলা কাজ না করে, তে পাবলিকে কোনো করার অধিকার নাই। ইনো যদি করে দুইজনে, আমরা পাঁচজনে ধরমু তারে যে এইগুলা করিস না, এগুলা ঠিক নাই।
দাদার কাছে একটা বিষয় জানতাম, যেহেতু কিন্তু আম জনতা অনেক মানুষ সিনেমা যে আছেন, বহিরাগত মানুষ থাকেন, তো বহিরাগত মানুষ থাকাকালীন অবস্থায় যে রায়হানের মতো একটা ছেলেরে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই বিষয় নিয়ে আপনি কিতা কইতেছেন এটা যে এই আম জনতার সামনে?
আমরা তো সবেই, আমি এখন আসলাম এই বন্দরবাজার ফাঁড়িতে, সবেই এই একই সুরে বলছে ওর চূড়ান্ত ফাঁসি হোক, ওকে ধরিয়ে আনার সামনে খাড়া করা হোক। কিলা পুলিশের মাধ্যম ভিতর থাকি আয়ত্তে থাকি চলে গেল, কিভাবে চলে গেল, যেখানে বা যেদিকেই যাক তাকে ধরিয়ে আটক করা হোক 24 ঘন্টার ভিতরে।
ধন্যবাদ আপনার। আপনার কাছ থেকে জানতাম সেটা যে বিষয়টা কতটুকু আপনারা দেখরা যে এই কাষ্টঘরের ভিতরে যে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা তারা তুলিয়া ধরছে যে এন তারে মারা হয়েছে, এই বিষয়টা কিভাবে দেখরা?
আমার নাম নুরে আলম সাদেক। আমি মানবাধিকার বাস্তবায়ন সিলেট মহানগরের সেক্রেটারি। আমি এই কাষ্টঘরে একজন ব্যবসায়ীও। আমরা ব্যবসায়ী, এটা রাত্রের একটা ঘটনা। আমরা যখন সকালে আসি তখন শুনি যে এখান থেকে একটা দুর্ঘটনা ঘটছে বা এই ধরনের একটা লাশ ইয়ে থেকে আইছে আর এবং কাষ্টঘর থেকে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। তো যেটা প্রশ্ন এখানে সবাই করতেছেন যে এই কাষ্টঘরের রোডে বা এই কাষ্টঘর এলাকায় কোনো ধরনের ছিনতাই ওই দিন হয়েছে কিনা এবং কোনো ধরনের নির্যাতন হয়েছে কিনা, আমরা এলাকাবাসী জানি কিনা বা ব্যবসায়ীবৃন্দ জানি কিনা। আমরা এই পর্যন্ত, ঘটনার তো কয়েকদিন হয়ে গেল, এই পর্যন্ত আমরা এই কাষ্টঘরেই আছি এবং কাষ্টঘরের মানুষের সাথেই চলাফেরা আমাদের, কিন্তু আজ পর্যন্ত শুনতে পারি নাই যে এই ধরনের কোনো ছিনতাই এই কাষ্টঘরে হয়েছে এবং ওকে মারধর করা হয়েছে, গণপিটুনি করা হয়েছে। গণপিটুনি যদি একটা ঘটে করা হয়, তাহলে অবশ্যই লোকের মুখে মুখে থাকবে, কিন্তু আমরা কেউ আদৌ আজও জানি না যে এই ধরনের কাষ্টঘরের কোনো ঘটনা ঘটছে। এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট। আমরা এটা বিশ্বাসও করি না, আর আমরা এটা শুনিও নাই আজ পর্যন্ত।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনতা পারলা আমরার কথা যে যেহেতু ইনো মাঝে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটছে, তারা একটা দাবি করা যে ইনো মাঝে অসংখ্য আম জনতা ইনো তখন এনে উকিল, বালা বালা মানুষ কিন্তু এই এলাকাত বসবাস করেন, তারা একটাও দাবি কিন্তু এলা অনাকাঙ্ক্ষিত ঘটনা এই এলাকাত ঘটছে না, এলা ভিত্তিহীন কথা ইনো উঠছেও না। তো আমি লাস্ট পর্যায়ে কইতাম স্যার আপনার কাছে।
আমি আরেকটা জিনিস সবার উদ্দেশ্যে বলতে চাই, যেহেতু আজ মিডিয়ার সামনে আমি আমার কথা হয়তো অনেকেই শুনতেছেন এবং সিলেটবাসী শুনতেছেন। আমি এই কাষ্টঘরের পক্ষ থেকে আমি একটা জোর দাবি প্রশাসন এবং প্রধানমন্ত্রীর বরাবর আমি অনুরোধ জানাতে চাই যে এই কাষ্টঘরে যেভাবে পুলিশ ফাঁড়ির মানুষ, লোক বা পুলিশরা সিএনজি ভরে যে তারা টহল দেয় একের পর এক, 5 মিনিট পর পর, এরা কোনো আমাদের নিরাপত্তার জন্য না, এরা কোনো সাধারণ মানুষের নিরাপত্তার জন্য এরা টহল দেয় না। এরা শুধু তাদের পকেট ভারী করার জন্য, টাকা পয়সা রোজগারের জন্যই তারা এইদিকে প্রত্যেকটা 5 মিনিট পর পর সিএনজি নিয়ে আসে এবং সাধারণ মানুষ হোক আর রাস্তার পথচারী হোক, তাদেরকে ধরে নিয়ে চেক আপ করে কোনো কিছু না পায়ও যদি, তবুও আমরা স্বচক্ষে দেখেছি এভাবে যে ওদেরকে সিএনজিতে তুলে নিয়ে এই কাষ্টঘর থেকে নিয়ে আবার ওই আপনার করিমুল্লা বা বন্দর বাজার পর্যন্ত নিয়ে ওইখানে যা পয়সা পায়, 500, 1000 যা পায় রাইখা ওদেরকে ছেড়ে দেয়। আমরা বিনীত অনুরোধ প্রশাসনের কাছে, এই ধরনের যে কার্যক্রম প্রশাসন চালাচ্ছে আমরা এর তীব্র নিন্দা জানাই এবং ভবিষ্যতে যেন আমাদেরকে এই ধরনের হয়রানি করা না হয়। সবচেয়ে বেশি খারাপ লাগে এই শহরে অনেক মফস্বল থেকে মানুষ আসে, ব্যবসা বাণিজ্যের কারণে হোক, নিজের কোনো কাজের জন্য হোক, এই শহরে আসে। কিন্তু এই রোডে যখন আসে, এই রোড একটা অতি পুরাতন রোড, এই দিক দিয়ে আপনার মাহাজনপট্টি, কাষ্টঘর রোড দিয়ে মাহাজনপট্টি বা কালীঘাটে যায় ব্যবসা বাণিজ্য বা বিভিন্ন জিনিস কেনাকাটার জন্য। কিন্তু অসহায় অনেক লোককে এভাবে বলে যে তোমার কাছে গাঁজা আছে, তোমার কাছে ইয়াবা আছে বলে।
যদি বলি, আপনার ওই কথা যদি একটা কথা বলি যে আপনাদেরকে বিভিন্ন সময় কিন্তু হ্যারাসমেন্ট করা হয়েছে, হ্যাঁ। কিন্তু আপনারা কি এর আগে কোনো এরকম অভিযোগ কিন্তু প্রদান করেছিলেন কি?
আমরা আসলে এভাবে আপনারা যে আজ মিডিয়া আমাদের সাক্ষাৎকার নিচ্ছেন বা আপনারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, আমাদেরকে আমাদের দুঃখ বা আমাদের কষ্টের কথা জানতে চাইছেন, এভাবে আমাদের অতীতে কাউ কোনোদিন আমাদের কাছে কেউ জিজ্ঞাসা করেনি। আমরা ব্যক্তিগতভাবে যতটুকু পেরেছি ততটুকু আমরা চেষ্টা করেছি যে সাধারণ মানুষকে এই অসহায়ত্ব থেকে বাঁচিয়ে আনার জন্য অনেক সময় দেখেছি যে সিএনজি দাঁড়া করিয়েছে, ওই পথচারীকে আটকিয়েছে, তখন আমরা যদি আমাদের চোখের সামনে পড়েছে, আমরা গিয়া ওই পুলিশকে বলছি, "ভাই, এ পথচারী, এ সাধারণ মানুষ, এর কাছে এমন কিছু নাই," বইয়া ওকে ছুটিয়ে নিয়ে আসছি। কিন্তু এটা তো একটা দুইটা ঘটনা নয়, এটা প্রত্যেক দিনকের অহরহ ঘটনা। এটা আসলে সাধারণ মানুষ বা এখানে যারা আছে যে প্রত্যেকটা যদি এই ঘটনার পিছনে লাগতে হয়, তাহলে পুরোটা দিনই শুধু এই রাস্তাতেই আপনার পুলিশের পিছনে পিছনে থাকতে হবে। তো আমরা চাই একটা সুষ্ঠু পরিবেশ, যে আমরা এই কাষ্টঘরে শান্তিপ্রিয় মানুষ শান্তিভাবে বাস করতে চাই। আমরা এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আর ভবিষ্যতে দেখতে চাই না এবং পুলিশের এই যে ধরনের এই লালায়িত যে তারা আক্রোশ, যে টাকা পয়সার প্রতি এতটুকু তারার ইয়ে, এটা যেন তারা পরিহার করে এবং সুষ্ঠু পথে আবার ফিরে আসে, এটা আমার অনুরোধ থাকলো
ভাই, আরেকটা কথা যদি জানার চেষ্টা করি আপনার কাছ থেকে, যে এই যে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের হ্যারাসমেন্টের শিকার কিন্তু হয়েছেন, কিন্তু আপনি বলেছেন যে আপনারা এভাবে বলা হয়নি কিংবা অভিযোগ করা হয়নি, তাহলে আমরা জানতে চাই অভিযোগটা না করার কারণটা কি?
অভিযোগ বলতে যে পথচারী এ তো সাধারণ মানুষ, অভিযোগ ওই পুলিশের ভয়ে, পুলিশ পরিহিত যে তার পোশাক, পোশাক দেখে হয়তো ভয় পায়, ভয় পেয়ে আর পুলিশের কাছে কোনো ওরা প্রতিবাদ করে না এবং সাধারণ মানুষের কাছেও বিচার প্রার্থী হয় না। কারণ মনে করে যে সাধারণ মানুষ আর কি করবে, কারণ প্রশাসন ওদের, ক্ষমতা ওদের, ওদের বিরুদ্ধে কে লড়বে? এই জন্য হয়তো তারা নিরুপায় হয়ে চোখের পানি ফেলে আবার ওরা চলে যায়।
সুপ্রিয় দর্শক, আমরা আপনারারে দেখানির চেষ্টা করলাম যে সাধারণ মানুষর মতামত বা কাষ্টঘর এরিয়ার ব্যবসায়ী সমিতির মানুষ। আমরা এখন আপনার কাছে জনাব কানু পাল, আপনার কাছে আমরা জানতাম চাইরাম, একজন মানবাধিকার কর্মী, আমরা আপনার কাছে নিরপেক্ষভাবে একটা প্রশ্ন জানতাম চাইরাম, আপনার অন্তরের অন্তঃস্থল থাকি কইবা। আমরা জানি যে বিভিন্ন মানবাধিকার সংগঠনের মতে বিচারহীনতা বা বিচারের দীর্ঘসূত্রতা বা রাজনীতির পৃষ্ঠপোষকতার কারণে যে সমাজে ধর্ষণ সহ খুন সহ সব অরাজনৈতিক কাজগুলা বাড়ি যার, এই বিষয়ে যদি আপনার মতামত থাকে।
বিচার পৃষ্ঠপোষকতা বলতে এইটাই, বিচারের যে আইনগুলো আছে, এগুলা সংশোধন করতে সময় লাগে, আর এগুলা সংশোধন কেউ করতে চায় না। এখন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকা সত্ত্বে এই সংশোধন হয়েছে যে নারী ধর্ষণের ফাঁসি, এইগুলা কার্যকর করছে। বিচারের আইন সংশোধন করতে অনেক সময় লাগে। যখন দেশের সর্বস্তরের মানুষ যখন একমত না হয়, তাহলে বিচার সংশোধন কীরকম আইন পাশ করবে? এখন এই বর্তমানে নারী ধর্ষণের কারণে সম্পূর্ণ A to Z দেশের যে দর্শকগুলো আছে, জনসাধারণ আছে, নিচ থাকি উপর লেভেলে সবই একই চাচ্ছেন যে নারী ধর্ষণের যে অপপ্রচার হচ্ছে, অপকর্ম হচ্ছে, তার সাজা শাস্তি ফাঁসি হোক। এর কারণে কালকে এই সংশোধন করিয়া পাশ করা হয়েছে, প্রধানমন্ত্রী নিজে বলছেন।
ধন্যবাদ আপনারে। আমরা দেখতাম পারলাম যে সাধারণ মানুষর যে মতামত আমরারে কইরা এবং পুলিশর যে কথা আছিল, সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা কথা।
দর্শক, পুলিশের যে বক্তব্যটা কিন্তু তারা কিন্তু বক্তব্য তারা দিরা, তারা বক্তব্য কিন্তু যে এই হলো কাষ্টঘর যেখান থাকি তারা দাবি করা যে এখানো একটা গণপিটুনির শিকার হইয়া রায়হান মৃত্যুবরণ করছে, তার কিন্তু এটা সত্যতা কিন্তু এখনো গণপিটুনির শিকার হইছে না, এরকম সত্যতা কিন্তু আমরা পাইছি। আমরা একটু মাতার যদি চেষ্টা করি, এই এলাকার যে ব্যবসায়ী আছেন, একটু ব্যবসায়ী লগে মাতার যদি চেষ্টা করি, ক্যামেরা ধর।
না, বিকাল দিকে।
এটা তো আমরা তো এইবারই দেখছি না ঝামেলাগুলা।
হয়েছে না, না?
আমরা দেখছি না আর কি।
না, এরকম কোনো ঘটনা ঘটছে তো শুনলে তো নাই।
না, এ পর্যন্ত আমরা শুনছি না।
ঘটনা যদি কাষ্টঘরে ঘটে বা হাতাহাতি মারামারির মতো ঘটনা, আপনারা কি সেটা শুনেন?
না, এখন পর্যন্ত তো আমরা শুনছি না কিচ্ছু। না, না।
কাষ্টঘর কিন্তু, কাষ্টঘর যে হরিজন সংঘ মন্দিরের ঠিক সামনে কিন্তু এই দোকান, তারা কিন্তু
লইয়া গেছে কি, তারা দাবি কররা যে সকাল ভোর দিকে সিসি ক্যামেরার ফুটেজ পুলিশে লইয়া গেছে কি আমরা
এই হলো সিসি ক্যামেরা, যে সিসি ক্যামেরার ফুটেজ কিন্তু নেওয়া গিয়ে হয়ে গেছে করে মন্তব্য করার বা মানে অভিযোগ করার যে সিসি ক্যামেরার ফুটেজ নেওয়া গিয়েছে, দেখা যাবে।
পুলিশে দাবি করছে যে রায়হানরে মারা হইছে।
মুভ করিস না। ওকে, চল। ওই হলো যে কাষ্টঘর এলাকা, যেখান থাকি নিহত রায়হানরে গণপিটুনি দেওয়া হইছে বলিয়া মন্তব্য করছে পুলিশ প্রশাসনে। তো এই এলাকার যে দোকানদার অকল আছেন বা সাধারণ জনগণ আছেন, তার লগে আমরা যদি মাতার একটু চেষ্টা করি বা অত্র এলাকাত এরকম কর্মকাণ্ড ঘটিত হইছে কিনা, এরকম বিষয় যদি মাতার চেষ্টা করি, তো
জি না স্যার, এগুলা কোনো শব্দ পাইছি না আমরা। আমি সকাল 5টার দিকে আসছি দোকানে, আমার দোকানের চাবি লই আসছি বাসা থাকি। আসার পরে শুনি যে ওগুলা ও ওদিকে বন্ধুগোপালের বাসার সামনে ঘটনা, পুলিশে সিএনজি তুলিয়া লইয়া গেছে তারে রাত্রে 3:30টায়। আমরা মানুষের মুখে মুখে শুনছি, এনে কোনো গণধোলাই হলে কিচ্ছু হচ্ছে গেছে না।
কোনো ছিনতাইকারীকে গণধোলাই দেওয়া হয় না।
এই মুহূর্তে কিন্তু আমরা আছি সিলেটের কাষ্টঘর, যেখানে কিন্তু পুলিশের অভিযোগ যে ইখানো কিন্তু রায়হানরে গণপিটুনি করে। একজন চাচির লগে যদি আমরা মাতার চেষ্টা করি। চাচি, চাচি, সালাম আলাইকুম চাচি। আপনি এলাকার নি? চাচি কিন্তু মাতার চেষ্টা করে না। তো আমরা একটু সাধারণ জনগণ যারা আছে বা কাষ্টঘর এলাকার যে ব্যবসায়ী অকল, তারার লগে মাতার চেষ্টা করবো। এবং সর্বশেষ যে পরিস্থিতিটা কিন্তু আমরা জানতাম পারলাম যে কাষ্টঘর এরকম কোনো ঘটনা ঘটছে না বা এরকম কোনো ধরনের গণপিটুনির ঘটনা ঘটছে না, যার ফলে কিন্তু একটা প্রমাণিত হয় যে আসলে পুলিশের এই মন্তব্যটা সম্পূর্ণ মিথ্যা। একটু যদি সামনে যাই আমরা বা বিভিন্ন এলাকা আমরা দেখলাম কিন্তু এখানে, হ্যাঁ?
আর এই মুহূর্তে কিন্তু আমরা আছি কাষ্টঘর। মানুষের কিন্তু বক্তব্য নিয়ে আমরা অনেকটা কিন্তু জানতাম চেষ্টা করলাম, কিন্তু শেষ পর্যন্ত আমরা যেটা জানলাম যে সিলেটো কাষ্টঘরো এখন পর্যন্ত কোনো ধরনের ইলা কোনো ধরনের গণপিটুনির ঘটনা তারা জানতা পারা না বা তারা হুনছইন না করি তারা জানাইছইন আমরারে। তো সম্ভবত ও হইল the place, ও প্লেস নি ভাই, ও প্লেস নি?
প্রমাণিত।
ও প্লেস নি? ওখানে নি হারানিছে। হয়। ও যে প্লেস বা ও যে ঘর, ও হইলো ওখান থাকি কিন্তু রায়হানরে কিন্তু গ্রেপ্তার করা হইছে, যতটুকু আমরা জানছি। আমরা যদি ভিতরে যাওয়ার চেষ্টা করি বা মাতার চেষ্টা করি, এটা যাওয়ার চেষ্টা করি, আমরা যদি কেউরে পাই তাইলে আপনারারে দেখানোর চেষ্টা করবো বা একটু মাতার চেষ্টা করবো। কেন ভাই কেউ আছইন নি? ভাই আছইন নি? ফটো তুলবো না, আসেন। এই যে একটা মন্দির আছে, কিন্তু আমরা যতটুকু জানছি যে এইখান থেকে কিন্তু তার যে রায়হান আছে, তারে গ্রেপ্তার করা হয়েছে। দাদা একটু আসেন, আসেন। ওনারা কিন্তু কথা বলার জন্য কিন্তু ইচ্ছুক হচ্ছে না। আসলে আমরা যতটুকু জেনেছি এই প্লেস থেকে কিন্তু রায়হানকে কিন্তু এরকম ঘর থেকে কিন্তু তুলে নেওয়া হয়েছিল এবং পরবর্তীতে পুলিশ কর্তৃক নির্যাতনের মাধ্যমে কিন্তু হত্যা করা হয়েছে, যেটা আপনারা জেনেছেন ইতিমধ্যে। তো ভিউয়ার্স, আমরা সর্বশেষ আপডেট আপনারারে জানানোর চেষ্টা করছি এবং সম্পূর্ণ জানাইছি। সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আর দেখা হইব নেক্সট লাইভ। আসসালামু আলাইকুম।